সম্মানিত ফেসবুক বন্ধুগণ, আমি সবাইকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই মুহূর্তে আমি যেখানে উপস্থিত আছি national life insurance P L C Patenga zonal অফিসেই আমি উপস্থিত আছি। আর এখন আমি এই মুহূর্তে যে চেকটি নিয়ে উপস্থিত আছি এবং যে চেকটি এই মুহূর্তে আমি হস্তান্তর করতে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের একজন সম্মানিত বীমা গ্রাহক জনাবা আমিনা বেগম। তিনি দুই হাজার বিশ সালে আমাদের এই national life insurance P L C Patenga zonal অফিসে প্রতি বছরেই বিশ হাজার তিনশো একষট্টি টাকা করে একটি বীমা যে পলিসি আমাদের কাছে গ্রহণ করেন। আর এই পলিসিটি করিয়েছেন আমাদের অত্র জোনেরই সম্মানিত এজিএম জনাব ওমর ফারুক সাহেব। তো আজকে সম্মানিত বীমা গ্রাহক আমাদের কাছে সার্ভাইভাল বেনিফিট নেওয়ার জন্য উপস্থিত হয়েছেন। ওনার যে সার্ভাইভাল বেনিফিট সেটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। উনি ওনার এই পঁয়ষট্টি হাজার টাকা সার্ভাইভাল বেনিফিট থেকেই ওনার মানে ছয় নাম্বার যে প্রিমিয়ামটা সেটাকে কেটে দিয়েও উনি আজকে চুয়াল্লিশ হাজার তিনশো উনচল্লিশ টাকার চেকটি কিন্তু উনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো আজকে আমি সম্মানিত বীমা গ্রাহক জনাবা আমেনা বেগমকে জিজ্ঞেস করতে চাই, আপনি কি কোথাও চাকরি করেন কিনা?
জি।
একটু ওনার সাক্ষাৎকারটা একটু জোরে। কোথাও চাকরি করেন?
জি, পাহুং, বাংলাদেশ পাহুং এ, বাংলাদেশ পাহুং এ চাকরি করি।
কোথায় চাকরি করেন? কোন ইপিজেড এটা?
ওই কেপিজেড।
কে ইপিজেড?
জি।
কে ইপিজেড আপনি চাকরি করেন না?
জি।
তো আপনি এই যে আমাদের কাছে যে বীমাটা করেছেন, বীমা করার পরে কেউ কি আপনাকে কোনো রকম কুমন্ত্রণা দিছে কিনা, যে এটা চালাইলে পাওয়া যাবে না বা এ ধরনের কেউ কিছু বলছে কিনা?
বলছে, অনেকেই অনেক কথা বলে থাকে না, বলছে।
অনেকে অনেক বলছে না? তারপর আপনি যে চালাইলেন,
চালাইছি একটা বিশ্বস্ত মন এবং ফারুক ভাইয়ের কথার উপর বিশ্বাস স্থাপন করে ওনাকে আমি বিশ্বাস করি বিদায় যে আমার টাকাটা উনি হয়তো কোম্পানি যদিও আমাকে কোনো কিছু দিয়ে করে, ওনাকে তো আমি চিনি, আমাদের অফিসে উনি জব করেন, সেই হিসেবে আমি বিশ্বাস চালিয়ে গেছি, মনের বিশ্বাস ভাঙ্গি নাই যে আমার ইনশাল্লাহ আল্লাহর কাছে একটা বিশ্বাস আছে।
আপনার আপনার হ্যাঁ, মানে আপনি বিশ্বাস রেখে এই বীমাটাকে চালিয়েছেন, কে কি বললো সেটা আপনার শোনার দরকার নাই, আপনি প্রিমিয়ামটা চালিয়েছেন।
জি।
ঠিক তদ্রূপ যারা ইপিজেডে চাকরি করে, আমি সবসময় বলি যে যারা ইপিজেডে চাকরি করে বেশিরভাগ মানুষ একেবারে কেউ যদি বীমা করেছে শুনছে, তাদেরকে পাশের কেউ না কেউ তাদেরকে নেগেটিভ একটা না একটা কথা তাকে বলাই চায়, কারণ তাদের এই কথাটুকু না বললে মনে হয় তার পেটের ভাত হজম হয় না। কিন্তু আমরা কিন্তু বলি যে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে নিয়মিত বীমা চালিয়ে কোনো ব্যক্তি মানে নিয়মিত বীমা চালানোর পরে তার মেয়াদ শেষ কিংবা সময় মতো যে বোনাস সার্ভাইভাল বেনিফিট পাওয়ার কথা সেটা পায় নাই, এরকম প্রমাণ কিন্তু আমাদেরকে কেউ দিতে পারবে না। তো আজকে সম্মানিত বীমা গ্রাহকই কিন্তু বললেন তিনি একজন গার্মেন্টস কর্মী, তিনি প্রতি বছরেই বিশ হাজার টাকা বিশ হাজার টাকা করে তিনি যে প্রিমিয়ামটা আমাদের কাছে জমা দিয়েছেন, পাঁচ বছর পরে আজকে তিনি আমাদের কাছ থেকে এই সার্ভাইভাল বেনিফিটটা নিচ্ছেন। কোনো রকম কষ্ট হয় নাই তো, ঘোরাঘুরি তো হয় নাই?
জি না, জি না,
হ্যাঁ, আমরা যেভাবে কথা দিছি সেইভাবে পাইছেন?
জি।
ধন্যবাদ আপনাকে। তো আমরা সম্মানিত বীমা গ্রাহককে আজকে এই চেকটি হস্তান্তর করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।